চাটা বেশ ভালো করে আর এই বিস্কিটগুলো বেশ সুন্দর।
ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকে থাকবো, আর বেরোবো না।
ইয়েস।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 7:26। অবস্থা দেখো, বাড়ির মধ্যে কুয়াশা ঢুকে গেছে, চারিদিকে মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। ও মাই গড। আর আজ মেয়ের exam আছে, কয়েকদিন ধরেই exam চলছে, কলেজের এক্সামগুলো। তো এই যে মেয়ের exam আছে, এখনই বার হতে হবে, রান্না করতে হবে, 8:30টার দিকে বার হবো। আর দেখো কি অবস্থা, ওই রুমের থেকে দেখবে, চলো কিছুই দেখা যাচ্ছে না, পুরো দার্জিলিং হয়ে আছে মনে হচ্ছে। কি ভালো লাগছে, কিন্তু বাইরে বেরোতে হবে। চলো কাজগুলো করি তাড়াতাড়ি। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, জল গরম করি ফার্স্ট কাজ। সুপ্রভাত বন্ধুরা। তো এই যে দেখো, অনেকদিন ধরেই মেয়ের exam চলছে, তো ভাবলাম চলো আজকে দিনটা শেয়ার করব। তো এই তো ঘুম থেকে উঠেই দেখছি এই অবস্থা। তো চলো সকাল থেকে আমি কী কী করছি, রান্না বান্না প্রায় রেডি করে রেখেছি, এগুলো বানিয়ে একদম টিফিন নিয়ে যেতে হবে। ওর মেয়ের exam আছে 11টা থেকে, কিন্তু এখান থেকে যেতে টাইম লাগে, ওই জন্য আমাদের 8:30 8:45টার দিকে বেরোতে হয়। তো তার মধ্যে রান্নাবান্না রেডি, খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো টিফিন নিয়ে। তো চলো ফার্স্ট জল গরম করে নিই, কী কী করছি চলো তোমাদের সাথে শেয়ার করছি। ফ্রিজ থেকে জিনিসগুলো বের করে রাখি। কি বানাবো, সবজি টবজি সব কেটে রেখেছি, জল গরম হয়ে গেছে। আমি আবার গ্লাসে খেতে পারি না, এক গ্লাস এতটা, মেয়েকে গ্লাসে আর আমি কাপে খাবো। বেশ গরম নেই, হালকা। চলো মেয়েকে দিয়ে আসি আগে। বন্ধুরা সকালে উঠে এই যে একটু হলুদ জল খাওয়া হয়, গরম জল করে, আদা হলুদ আর এই যে লেবু। চলো এসব করে তারপরে আসছি, রান্না করব তাড়াতাড়ির মধ্যে। বন্ধুরা 7:50 বেজে গেছে, তো আমি ভাবলাম পরে চা খাবো। এখন চা বলতে ওই যে গ্রিন টি খাবো আর ডাইজেস্টিভ বিস্কিট, এগুলো রাত্রেবেলায় কেটে রেখেছি সব সবজিগুলো রাত্রে। আর চলো এখন আমি একটু ভাতগুলো ভেজে নিই। এখানে বাদামের চাটনি করেছি, ব্যাস এটাই, কোনো সবজি নিয়ে যাবে না টিফিনে, বাদামের চাটনি।
চলো একটা কাজ যদি রিফাইন তেল শেষ হয়ে গেছে, ওই জন্য সর্ষের তেলেই বানাচ্ছি। তো চলো এরপরে রেডি হয়েছি, ক্যাব বুক করছি আর বেরিয়ে পড়ি। একটু রেস্ট নিয়ে নিলাম, মানে ভোরের থেকে উঠের থেকে কাজ তো সমস্ত কিছু, আর মেয়ের এক্সামও আছে, মানে অনেকগুলো দিনই exam হলো, তো তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা সকালে উঠে কাজগুলো করব না ভিডিও বানাবো, ভিডিও বানাতে বানাতে কাজ করলে অনেকটা দেরি হয়ে যায়, সেই জন্য। তো চলো বেরিয়ে পড়ি, টিফিন টিফিন নিয়ে নিয়েছি, এই যে ব্যাগ ব্যাগ সব রেডি। টাটা।
না না ওটা না, এইটা না, বড় বড় ছিল।
এই তো এইটা, হ্যাঁ এইটা আর ওইটা।
আরে এইটা আর এইটা, এইটা ওটা না, হ্যাঁ ওই যেগুলো বড়গুলো ছিল। আমি আসছি, এসে পয়সা দেবো।
তারপরে এসে পরে চা নেবো আমরা। হ্যাঁ
এটা ছোট তো, সেদিকে
হ্যাঁ হ্যাঁ, আমারও টিফিন আছে তো।
টাকা নিয়ে
এসে পরে চা খেতে শুরু করে দিয়েছি। আমার ব্লগে গো এখানে আর ওখানে পাপা খাচ্ছে।
চাটা বেশ ভালো করে তুষার, আর এই বিস্কিটগুলোও বেশ সুন্দর।
ভালো করে।
হ্যাঁ, চাটা খেয়ে নি, তারপর বসে বসে গল্প হবে।
গরু ধুলো ধুলো কেন মনে হচ্ছে তুমি যেন ধুলো ধুলো মনে হচ্ছে। কফি
আচ্ছা
বন্ধুরা এই বাড়িতে এসে পৌঁছালাম। এখন বাজে, এই দেখো দেখবে, এখন বাজে 3টে, 3:30। তো এখন মেয়ে তো গাড়িতে বসে বসে টিফিন খেলো, আর আমি অনেক আগে বান্ধবীদের সাথে খেয়েছি।
ওই 12টা 12:30 নাগাদ খেয়েছি। তো এই খিদে পাচ্ছে আমার এসে পরে। মেয়ে বলছে আমি তো গাড়িতে এসে বসে বসে খেয়ে খেয়ে এলো, তো ও বলছে মা আমি এখন আর কিছু খাবো না, তো তুমি দেখো কিছু একটা খাও। তো কেক আছে, কেক খাবো, আর একটু চা বানাচ্ছি, লিকার চা, তো সেটা খাবো। তো ফ্রেশ হয়ে নি, লিকার চা বানাবো। আর গতকাল পরীক্ষা নেই, আছে পরশু দিন পরীক্ষা আছে। ও তোমাদের আজকে এই জন্য আবার ভিডিওটা করলাম, তোমাদের ডেট বলতে ভুলে গেছি আজকে, মানে অনেক দিন ধরে বলাই হয়নি। আজকের ডেট হচ্ছে জানুয়ারির 6 তারিখ। দেখো দেখতে দেখতে 6 তারিখ হয়ে গেল, জানুয়ারি দেখতে দেখতে 6 তারিখ হয়ে গেল, জানুয়ারির 6 তারিখ আর সোমবার। চলো তাহলে আমি ফ্রেশ হইনি, তারপরে আসছি। বন্ধুরা চা করে নিয়ে এসেছি, আর এই কেক খেয়ে একটু রেস্ট নেব। কি সুন্দর রেস্ট ঠিক করে দিব।
বাবা চুলটা কত দূর যাচ্ছে ওইদিকে? ঠিক আছে,
আমার ঘন কালো আর মেয়ের ব্রাউন।
ঠিকই বলি আমার ঠিক।
চলো এটাই মানে শীতকালে এটা বেস্ট, যে ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকে থাকবো আর বেরোবো না।
Yes, bye bye guys.
আর এবারে ঘুমোবো, দেখি যদি ঘুম ভাঙে 6টার আগে উঠবো। এখন কটা বাজে? 4টে বাজে। বন্ধুরা শুভ সন্ধ্যা, উঠে গেছি ঘুম থেকে। আর এই যে দুধ তখন গরম করে গেছি, মাত্র 1 ফুট দিয়ে গেছি, এই জন্য ভালো করে ফুটিয়ে আর মা মেয়েতে আজকে কফি বানাবো, কফি খাবো। আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ডিম সেদ্ধ আলু সেদ্ধ হবে। চলো কফিটা বানিয়ে নিই। আর ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছি, এসে পরে কাচার টাইমই হচ্ছে না। বন্ধুরা মেয়ের জন্য এই 4টে বাদাম ভিজতে দিলাম, অ্যালমন্ড। আর ব্যাস রান্নাঘর মোটামুটি পরিষ্কার, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি। তো চলো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগের কোনো অংশ তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলকে টাটা, গুড নাইট। সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। গুড নাইট সকলকে।